আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
মোহাম্মদ ফরহাদ।
ফরহাদ। তা আছে খাসি কয়টা আছে আপনার?
আছে পনেরোটা।
পনেরোটা। এগুলোর দাম কেমন কইরা?
দাম আট দশ
এরকমই?
নিচে, কোরবানির যোগ্য দশ হাজার আট হাজার, এর নিচে কোনো খাসি নাই।
আচ্ছা আচ্ছা, এর নিচে নাই? আচ্ছা, তো চলেন দেখি খাসি। এই যে খাসি জাতটা কিন্তু অনেক ভালো এগুলোর ভিতরে।
সাড়ে আট নয় হাজার টাকা দাম।
আট নয় হাজার টাকা দাম না? আচ্ছা আচ্ছা, এগুলো সব
দাঁত কতকের হয়েছে, কতকের বছর বছর হয়েছে, কতকের দাঁত হয়েছে।
আচ্ছা আচ্ছা, দাঁত কোনটা কোনটা হয়েছে এটা দেখান তো। আচ্ছা, আমরা যদি দাম জানাই, এই যে এইটা, এইটা কেমন দাম চাইতেছেন এবার?
এটার দাম চাইতেছি বারো হাজার।
বারো হাজার। বারো হাজার নাকি? ওজন আনুমানিক কতটুকু কি আসবে?
ওজন মাংস সাত কেজি।
সাত কেজি। তো এত দাম কে?
মালের তো ক্রাইসিস।
ক্রাইসিস মানে কোরবানির দাম কি শুরু হয়ে গেছে এখন না?
হ্যাঁ, কোরবানির দাম শুরু হয়ে গেছে,
শুরু হয়ে গেছে। তো আরো কিছুদিন আগে হয়তো একটু কম ছিল নাকি?
একটু কম ছিল।
আচ্ছা, এটা ওজন পাবে সাত আট কেজি, দাম চাইতেছেন বারো হাজার।
হ্যাঁ
আসলে তো অবশ্যই কম হবে নাকি একটু?
হ্যাঁ, একটু কম হবে।
আচ্ছা, তো এরপরে কোনটা আছে দেখেন তো একটু কোরবানির উপযোগী সুন্দর সুন্দর। এই লালটা দেখি না, এটা তো একদম কোরবানির জন্য ভালো সুন্দর।
এই যে হ্যাঁ, চাইতেছি দুই হাজার তেরো হাজার চাইতেছি।
দাঁত কয়টা? তেরো হাজার চাইতেছেন। ওজনটা কেমন আসতে পারে?
কত আট কেজি সাড়ে আট কেজি।
আট কেজি, সাড়ে আট কেজি। এটা কি জাতের খাসি?
এটা হলো লাল
কি ব্ল্যাক বেঙ্গলি নাকি?
ব্ল্যাক বেঙ্গলি, দেশি দেশি খাসি,
আচ্ছা, মানে দেশি খাসি আমাদের। হ্যাঁ, তো এটার ওজন কতটুকু কিভাবে? আট নয় কেজি নাকি?
আট নয় কেজি।
আট নয় কেজি পাওয়া যাবে। তো এটা এখন তেরো হাজার টাকা চাইতেছেন, দাঁত দুইটা। এখন পরে আলোচনা সাপেক্ষে কথা বলা যাবে।
হ্যাঁ,
দেখেন খাসিটা যদি দেখেন, খুবই সুন্দর একটা খাসি, একদম লাল একটা খাসি, মানে কোরবানি উপযুক্ত হয়ে গেছে। এখন আপনি দেখাশোনা তো নিতেই পারবেন। আর এগুলো কেমন কি দাম? এই যে এই এই কয়টা দাম একসাথে বলেন তো, ওজন আর দাম
এই ওজন হইবে সাত কেজি মাংস।
এভারেজ।
হ্যাঁ, দাম চাইতে আছি সাড়ে নয়।
ও আট নয় করে চাইতেছেন নাকি?
হ্যাঁ, আট নয় হাজার।
আচ্ছা, এগুলো কিন্তু চাওয়া দাম, অবশ্যই কথা বলা যাবে। কিন্তু এই সাদাটা কেমন চাইতেছেন দাম?
দাম চাইতেছি চোদ্দ হাজার।
এটা তো খুবই সুন্দর একটা খাসি নাকি?
জি হ্যাঁ,
পুরো সাদা একদম। এটা চোদ্দ হাজার চাইতেছেন নাকি? ওজন কেমন কি হবে?
ওজন দশ কেজি এগারো কেজি।
ও আচ্ছা আচ্ছা। তারপর এটাও তো খাসি নাকি?
হ্যাঁ,
এটা কেমন দাম চাইতেছেন?
চাইতেছি এগারো হাজার।
এগারো হাজার। ওজন
ওজন আট কেজি।
আট কেজি। এগুলো সব দাঁত হয়ে গেছে না ম্যাক্সিমামই?
হ্যাঁ হ্যাঁ
তো আপনি কি রেগুলার খাসি নিয়ে আসেন এই হাটে, মানে এই আড়তে নাকি?
হ্যাঁ, রেগুলার রেগুলার।
তো এখনো তো কোরবানি বেচে কিনা শুরু হয় নাই না?
না, শুরু হয় না।
হয় নাই। আচ্ছা, এমনি এখন খাসি নিলে ই কেমন দেওয়া লাগে হাসিল?
হাসিল এখানে আট হাজারের নিচে একশো টাকা হাসি,
ও, আট হাজারের নিচে একশো টাকা, আর এর উপরে
আট হাজার থেকে দুশো টাকা।
দুইশো টাকা।
তিরিশ বছর।
ও, তা তো আপনার অভিজ্ঞতা ভালোই নাকি?
হ্যাঁ,
এমনি খাসির কি তেমন রোগ টোগ হয় নাকি?
রোগ হয়।
ও, আর আপনারা কি মানে পাইকারি নিয়ে আসেন না খাসিগুলো?
হ্যাঁ, দেশে থেকে,
এমনি এগুলো কোন জায়গার খাসি?
বরিশাল।
বরিশাল। আচ্ছা, বরিশালের খাসি কি ভালো হয়?
হ্যাঁ,
ভালো হয় না? আচ্ছা, এই যে খাসি মোটামুটি জানাইলাম।
এখন ওই খেসারি খাইছে, ওই পাম্প খাইছে, এখন স্বাস্থ্য ভালো হয়ে গেছে, রং ভালো হয়ে গেছে, গিয়া
ও ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এরপরে ওই ওইগুলো কি আপনার বড়গুলা?
মাংস বেশি। হ্যাঁ
দেই তো বড় কয়টা দেখি আসেন, সুন্দর না?
হ্যাঁ,
আচ্ছা চাচা, এই যে এই যে বড় একটা দিতেছি লাল, এটা কেমন দাম চাইতেছেন?
বিশ হাজার।
বিশ হাজার। এটার ওজন আনুমানিক কতটুকু হবে?
এখন কত, বারো তেরো কেজি হইব।
বারো তেরো কেজি না? আচ্ছা, এটা কেমন দাম চান? এটা কত?
এটা ষোলো হাজার,
ষোলো হাজার। ওজন কতটুকু কি হবে?
দশ এগারো কেজি,
দশ এগারো কেজি। আর এটাও কি একই দাম? একই। আচ্ছা, এটা তো একটু সুন্দর। এটা কি জাতের খাসি যেটা?
বিশ হাজার।
বিশ হাজার দাম, বিশ হাজার টাকা না? এটা কি জাত? ক্রস মনে হয় নাকি?
খরচ
তো দাঁড়ান একটু দেখে। এটা ক্রসের না? এটার দাম কত চাইতেছেন?
অরিজিনাল রাম, অরিজিনাল রাম।
ও, এটা দাম কত চাইতেছেন?
এটা খরচ খরচ
দুইটা
এটা দাম কত?
কয়টা
এর দাম বিশ হাজার।
বিশ হাজার। ওজন কত কি হবে?
কত, বারো তেরো কেজি।
বারো তেরো কেজি। এই যে,
ওইটা আবার আমি
আচ্ছা ঠিক আছে। তো খাসি এই কয়টা আরো আছে নাকি এই কয়েকটাই?
ওই ওই যে আনছো বেটার, ওই সব খাচ্ছি।
এটা কি আপনার?
খাসি।
আচ্ছা, আপনার কি এগুলো আপনার?
হ্যাঁ,
এটা কেমন দাম দিতেছেন? এটা তো অনেক সুন্দর। এটা আঠারো হাজার। এর ওজন
ওজন হলো তেরো চোদ্দ কেজি,
সাড়ে চোদ্দ কেজি। হ্যাঁ, আচ্ছা। তারপরে এই যে এগুলা, এই সাদা কালো
সব এক সাইজ, এক সাইজ এক দাম।
এক এগুলো কেমন দাম?
আঠারো,
আঠারো বিশের ভিতরেই না? ওজন কতটুকু কি পাবে?
ওই তেরো চোদ্দ কেজি।
আচ্ছা দেখেন এই যে এগুলা মানে হয়তো উনিশ বিশ হবে ওজন কিছু। এই যে সুন্দর সুন্দর খাসি যাত্রা সবসময় নিয়ে আসে আহ যাত্রাবাড়ি ছাগল আড়তে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন কাকার এখানে। ঢুইকেই আপনার বাম দিকে নাকি? চাচার নাম জানি কি বললেন?
মোহাম্মদ ফরহাদ সর্দার, বরিশাল।
ফরহাদ। তো আপনি কি রেগুলার খাসি নিয়ে আসেন না?
আর রেগুলার বলতে যে হয়তো হাটে যাই সেই সময়, সেদিন তাই না, পরে তো আবার হাট থেকে কিনে নিয়ে আসি।
আচ্ছা, তো লাল খাসিগুলোর দাম কি একটু বেশি?
লাল কালো,
আচ্ছা, কালোর দামও বেশি নাকি?
কালো লাল,
এই দুটো জোড়া কেমন চাইতেছেন? কালো
কালো জোড়া চাইছি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ। ওজন দুইটা কত কি পাবে?
এইবার কত, চব্বিশ কেজি পঁচিশ কেজি হইব।
চব্বিশ কেজি না? আর এটা তো মনে হয় আঠারো ছিলেন নাকি?
হ্যাঁ,
এটা আঠারো চাওয়া, ওজন কত কি হবে গোস্ত?
ও ওজন চোদ্দ কেজি হইব।
আচ্ছা ঠিক আছে, তো মোটামুটি ধারণা দিলাম। আহ, তো আমরা চাচা নাম্বারটা যে নাম্বার বলেন চাচা।
Zero nine one double three one two seven three eight.
Zero one nine one double three one two seven three eight. চাচার নাম তো চাচা বললো এবং নাম্বারও দিয়ে দিলাম। যদি আসেন তাহলে চাচা থেকে খাসিগুলো দেখতে পারেন। ইনশাল্লাহ চাচা সামনে আরো কোরবানির উপযোগী আরো সুন্দর সুন্দর খাসি নিয়ে আসবে। তো দাম এখন একটু বাড়তি দিয়ে কিনতে হবে, কারণ এখন খাবারের দাম বাইরে গেছে খাসির, তারপরে মাংসের দাম তো আগে থেকে বাড়তি।
হ্যাঁ
মাংস কত চলে
হ্যাঁ,
আরতে? মানে খাসি কেজি কত করে চলে?
বারোশো টাকা কেজি।
বারোশো টাকা আড়তেই।
আর জেন্দা জেন্দা ছয়শো টাকা কেজি,
ও আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েট ছয়শো টাকা।
লাইব্রেরি ছয়শো টাকা।
আর এমনি যদি মাংস হিসাবে নেন তাহলে বারোশো টাকা।
বারোশো।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।